তো রশিদ ভাই কেমন আছেন?
ও আল্লাহ দিলে আল্লাহ রাখছে ভালোই।
তো অবশ্যই ভালো থাকবেন। রশিদ ভাই, আপনি তো মাশাল্লাহ আপনার আলো আওলাদের রাসূল অনেক, হ্যাঁ
হ্যাঁ আল্লাহ দিলে লোকজন আছে না আমার জীবত বাচ্চা কাচ্চা লয়ে তো আমার ফ্যামিলি বড় হই।
বড়। আপনার এই আমাদের বাবি কয়জন আছে এখন রশিদ ভাই?
অন বর্তমানে চারজন চারজনই আছে।
চারজনই না?
হ্যাঁ
শুনে থাকি আপনি অসংখ্য বিয়ে করেছেন, এমনি আসলে কয়টা করছেন এমনি বলতে পারবেন?
চারজন চারটা করছি, চারটি আছে।
চারটায় বিয়ে করছেন। এই সবগুলো ভাবিরই তো আপনি এই সমান চোখেই দেখেছেন নাকি?
হ্যাঁ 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 আল্লাহর রহমতে আল্লাহ তাআলা সমানের দিকে।
হ্যাঁ, কোথায় কোথায় করলেন বলেন তো?
হ্যাঁ গোপীনাথপুর কোনাপাড়া একটা, জগির বাড়িতে একজন, নোয়াখালী একজন, টঙ্গী একজন।
মাশাল্লাহ, চার জায়গায় চারটা বিয়ে করছেন।
হ্যাঁ
তো চারজনের ঘরে আপনার সন্তান ছেলে মেয়ে মোট কয়জন আছেন?
মোট আছে আল্লাহ দিলে বাইশ জন, দুইজন মরে গেছে গা।
আচ্ছা, বাইশ সন্তান ছেলে মেয়ে,
ইচ্ছা তুলিয়া দিস না।
দুইজন মারা গেছে রশিদ ভাই?
হ্যাঁ
দুইজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
আল্লাহ
তো নাইনাত করা তো আছে নাকি?
আল্লাহ দিলে দিয়ের করে নাইনাত করেছে, ভূতের করে নাইনাত করেছে।
মাশাল্লাহ। তাহলে ছেলে মেয়ে বিয়ে করানোর বাকি আছে কিছু?
ছেলে মেলে বিয়ার বাহিনী একটা মেয়ে বাহিনী আছে বিয়ার।
বাকি এই এই বিশ বাই বিশ জনের মধ্যে উনিশ জনের বিয়ে শাদী দিচ্ছেন, একজন বাকি আছে।
হ্যাঁ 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 একজন বাহিনী।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনি তো এখন সবকিছু মিলে তো সুখী মানুষই বলা যায়।
হ্যাঁ আল্লাহ দিলে রাখছে ভালো ভালোই রাখছে।
হ্যাঁ, এখন কি কি করে চলতেছেন এখন?
হ হ
আপনার কি কি পেশা?
অনার কি ব্যবসা করি খাই
হ্যাঁ, কি কি ব্যবসা করছিলেন আজ জীবনে?
জীবনে আছেন ডেকোটার ব্যবসা, মাইকের ব্যবসা, ওর শুধু ইঞ্জিন ট্রাক্টরের ব্যবসা করি।
আপনি তো এই গোপীনাথপুর বাজারের একজন পুরাতন মাইকের ব্যবসায়ী ছিলেন।
ও আমার আগে কসবা করার কোনো মাইক ছিল না।
আপনি আপনি সবার আগে মাইকের ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন মাইকের ব্যবসাটা কি চলমান আছে না নাই?
না এটা আগুন লেগে বছর খানেক আগে ফিরে গেছে।
তাহলে এই ব্যবসাটা বন্ধ এখন।
হ্যাঁ
এখন আপাতত কি ব্যবসা আপনার?
ইঞ্জিন ট্রাক্টরের ব্যবসা।
তাহলে আপনি মোট কত ধরনের পেশায় ছিলেন?
আমার কোনো পেশা নাই, আল্লাহ দিলে জিফুত আছে,
না, আপনার শুরু থেকে মানে কি কি, প্রথম মাইকের ব্যবসা, তারপর কি করলেন?
মাইকের ব্যবসা আছেন। এরপরে গেলাম মালয়েশিয়া, মালয়েশিয়াতে ফিরাইলাম, আই আবার দিলাম মাইকের মাইকের ব্যবসা।
হ্যাঁ, তারপর?
তারপর আর কি মাইকের ব্যবসা জীবন কাটাইলাম। এরপর দোকান গেছে পুইরা পুরা যাওয়ার পরে এখন ইঞ্জিন ট্রাক্টরের ব্যবসা করি।
হ্যাঁ,
এও মনে ধরলে করি, না ধরলে নাই, আসি আল্লাহ রাখছে।
তো সবার উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, যে তাদের প্রতি কিছু বলার আছে নি আপনার?
কি বলার আছে আর বাঁচামই কদিন আর বলামই আর কি তার থাকবই কি এখনো দেহ কোনো আছে আর কোনদিন মরি অনেক মাত্র আল্লাহ রসুলের নাম লওয়া, আর কোনদিন মরি এটার ওই হিসাব কিতাবটা, আর কোনো হিসাব কিতাব নাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন, লাস্টের শব্দটা কিন্তু খুব সুন্দর বলছেন যে যে আল্লাহ রসুলের নাম লওয়া, হ্যাঁ, আর সবাই যেন ধর্মকর্ম কিছু করে নাকি, আর পরিবারের সবার প্রতি যেন সমান অধিকার দেই।
হ্যাঁ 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 ধর্মকর্ম। হ্যাঁ, এটা তো আর কি। হ্যাঁ, আল্লাহ ভরসা, সব আল্লাহর উপরে।
হ্যাঁ, গুড, thank you ভাই, খুব সুন্দর বলছেন, ভালো থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ ভরসা, সব আল্লাহ।